বন্ধুরা, অবশেষে নিয়ে চলে এলাম বর্ষা খাতুনের বিয়ের ভিডিও। তা আমাদের হাতে খুবই খোঁজাখুঁজি পর বর্ষা খাতুনের এই বিয়ের ভিডিওটা হাতে লেগেছে। দেখতেই পাচ্ছ বর্ষা খাতুন বিয়ের কোণে সেজে মানে বউ সেজে বসে আছে এবং তারই পাশে তার স্বামী মানে জামাই সাজে বসে আছে। তোমাদের মনে এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে যে বর্ষা খাতুনের তো আগে একবার বিয়ে হয়েছিল, তাও আবার অন্য ছেলের সঙ্গে, এই ছেলেটি কে? তা দেখো, হতে পারে এটা কোনো নাটকের পার্ট, যেখানে একটা শুটিং চলছে, যেখানে বর্ষা খাতুন বিয়ের কোণে সেজে বিয়ের সাজে বসেছে এবং তার পাশে যে ছেলেটি আছে হতে পারে কোনো নাটকের একটা সিন হিস্সা, হতে পারে নাটকের কোনো একটা সিন এবং সেই ছেলেটি সেই নাটকের একটা হিরো এবং হতে পারে সে সেই নাটকে বর্ষার সঙ্গে এর বিয়ে হয়েছে। এবং এটাই হতে পারে যে আগে যে ছেলেটির সঙ্গে বর্ষার বিয়ে হয়েছিল সেই ছেলেটির সঙ্গে বর্ষার ছাড় হয়ে গেছে, আর কোনো যোগাযোগ নেই এবং বর্ষা খাতুনের ফ্যামিলি থেকে এই ছেলেটিকে বেছে নেওয়া হয়েছে আর তাতেই বর্ষা খাতুন খুবই খুশি। হতে পারে, আমি বলছি না যে এটাই ঠিক, এটা হতে পারে। যতক্ষণ না বর্ষা খাতুনের ইউটিউব চ্যানেল থেকে আমরা তার বিয়ের ভিডিও এবং তার বিয়ের ফটো দেখতে পাবো, তখনই আমরা বিশ্বাস করব যে হ্যাঁ, এইটাই সেই ছেলে, যে এই ছেলেটির সঙ্গে বিয়ে হয়েছে এবং এর সঙ্গে ছাড় হয়েছে। এটা হতে পারে কোনো নাটকের সিন, যেখানে কাল একটা বর্ষা খাতুনের ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও আসে যেখানে আমরা দেখতে পাই বর্ষা খাতুনের বিয়ের প্যান্ডেল লাইটিং এবং বর্ষা খাতুনের থাল। কিন্তু বর্ষা খাতুন এখনো পর্যন্ত তার ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে কোনো ছবি দেয়নি যেখানে বলা যায় যে এইটাই সেই ছেলে যার সাথে বর্ষা খাতুনের বিয়েটা হচ্ছে। তা বন্ধুরা, আমরা যদি সঠিক প্রমাণটা পাই তা সবারই আগে তোমাদের সামনে তুলে ধরবো। তা বন্ধুরা, বর্ষা খাতুনের কান্না এবং বর্ষা খাতুনের ইমোশন এবং বর্ষা খাতুনের যে পাশে তার ভাই এবং মা, তার গোটা ফ্যামিলি এবং চারিদিকে যে লোকজনগুলা দেখছো, সেটা দেখে এটাই প্রমাণ হয় যে বর্ষা খাতুনের এটা একটা অরিজিনালি বিয়ের ভিডিও, মানে কোনো ফেক ভিডিও না। আর আমি তোমাদের আগে ভিডিওতে এটা প্রমাণ করিয়ে দেবো যে এই ভিডিওটা কোনো নাটকের পার্ট বা এটা সেই অরিজিনালি বিয়ের ভিডিও। তো সেই ভিডিওটা দেখার জন্য এই ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনটা টিপে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর আগে ভিডিও দেখার জন্য রেডি থাকুন।